তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো জামাই ষষ্ঠীর তো চলে এসেছে, কালকে জামাই ষষ্ঠী, আজকের মঙ্গলবার আর বুধবারে জামাই ষষ্ঠী। তো আমি তো বাপের বাড়ি এসেছি জামাই ষষ্ঠীতে। তো আমি এখন রিল করব। তো আমি একটা শাড়ি পরে নিয়েছি, আর হচ্ছে সুন্দর শাড়িটা পরে নিয়েছি, আর শাড়িটা পরে আমি রিল করব। এবার রিল করার সময় আমি কিভাবে সাজি, কিভাবে আমি মেকআপ করি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। তো দেখো, আমি প্রথমেই হচ্ছে আমার একটা ফাউন্ডেশন আমি ইউজ করি। তো ফাউন্ডেশনের আগে আমি একটা সানস্ক্রিন ইউজ করি, কিন্তু সেটা আমি বাড়ি রেখে এসেছি, সেটা আর আনা হয়নি। তো আমি একটা ফাউন্ডেশন ইউজ করছি, ফাউন্ডেশনটার নাম হচ্ছে ড্রামাকোল মেকআপ কভার। ওকে, তো আমি এটা আমার মুখে মেখে নেবো। তোমরা বিউটি ব্লেন্ডার দিয়েও এটা হচ্ছে ব্লেন্ড করতে পারো। আমি এটা হাত দিয়ে ব্লেন্ড করে নেবো সুন্দর করে, আর এটা খুব সুন্দর ব্লেন্ড হয় দেখো। আর হচ্ছে আমার মুখের তুলনায় দেখো গলাটা একটু কালো লাগছে, সেই কারণে আমি একটু গলায় নিয়ে নেব। এবার একটু আর কি সেট আপ হয়েছে। তো আমার মুখে ফাউন্ডেশন তো আমি লাগিয়ে নিয়েছি, আর এবার আমি আমার আইব্রুটা করে নেবো। আর কাজল আমি স্নান করে আর কি হালকা পরে নিয়েছিলাম, ভেবেছিলাম যে ভিডিও করব না, তো আমি ভাবলাম যে একটা ভিডিও করি এর ওপরে, যে আমি রিল করার আগে কি কি মানে কীভাবে মেকআপ করি, সেই জন্য আর কি ভিডিওটা করা। তার আগে আমি মেকআপ মানে সরি কাজল পরে নিয়েছি। তো আমি এখন এই আইব্রুটা করে নেবো। আইব্রু করার জন্য আমি এই আইব্রু ড্রয়িংটা হিলারি রোডার এই আইব্রু প্যালেটটা ইউজ করব।
আর এটা দিয়ে আমি একটু স্মাচ করে নেব। আচ্ছা, আমার আইব্রু কমপ্লিট। আর এবার আমার মানে চোখে কাজলটা পরে নেবো। আমি এই কাজলটা ইউজ করি, তো এটা দিয়ে এখন করছি। তো দেখো আমার চোখটা কমপ্লিট হয়ে গেছে, কাজল পরে নিলাম। এবার আমি এইটা দিয়ে এটা আইব্রু মানে সরি, এই যে চোখের যে পাতাগুলো হয় না, এগুলো আমি আর কি একটু বাঁকিয়ে নেবো। এগুলো বাঁকিয়ে নিলে কি হয় হচ্ছে, চোখের আর আইল্যাশ পড়তে লাগে না, আইল্যাশের মতন পুরো বেঁকে যায়। তো দেখো আমি কি করছি। তো দেখো এইভাবে নেবে আর এইভাবে খানি মানে কিছুক্ষণ হোল্ড করবে, দেখবে যে চোখের এগুলো দেখো পুরো বেঁকে গেছে না, আইল্যাশের মতন লাগছে। তো তোমরা ওইভাবে করতে পারো। কিছুক্ষণ হোল্ড করে রাখবে এইভাবে। এই দেখো, দেখো কি সুন্দর আইল্যাশের মতন লাগছে না, মনে হচ্ছে আমি আইল্যাশ পরেছি, কিন্তু আইল্যাশ পরিনি, আমি এটা দিয়ে জাস্ট একটু বাকিয়ে নিলাম। তো আমার এটা তো কমপ্লিট। আর আমি হচ্ছে এবার আইলাইনার পরে নেবো। আইলাইনার পরার জন্য এবার আমাকে আয়না ইউজ করতে হবে।
তো দেখো আমার আইলাইনার পরা কমপ্লিট। তো এবার আমি এই চোখেও পরে নেব। তোমাদের আমার কাছে তো মাস্কারা এখন আপাতত নেই, তো তোমরা যদি মাস্কারা হিসেবে এই আইলাইনারটা ব্যবহার করো তো তাও ভালো হবে, কোনো অসুবিধা নেই। আইলাইনারটা কিন্তু মাস্কারা হিসেবে ব্যবহার করা যায়। তো তোমরা দেখো কীভাবে আমি মাস্কারা হিসেবে ব্যবহার করছি। এই যে চোখের যে মানে ইয়ে আছে, পাতা আছে, তো তোমরা এইভাবে এখানে দিয়ে দেবে, তাতে দেখো আইলাইনার কিন্তু মাস্কারার মতন কাজ করবে। তোমরা দেখো, দেখতে পাচ্ছ? তো আমি এই চোখটার মতন এই চোখও করে নেব। তো দেখো আমি এই চোখটাও করে নিয়েছি। তো আমি যে ফাউন্ডেশন মানে ইউজ করেছি আমার মুখে, সে ফাউন্ডেশানই যে তোমাদের ইউজ করতে হবে তা কিন্তু নয়। তোমরা যে কোনো প্রোডাক্টের ফাউন্ডেশান ইউজ করতে পারো। অনেক দামি দামি প্রোডাক্ট আছে, আমি সেগুলো ইউজ করি না। তো আমার কাছে যখন যেটা থাকে আমি তখন সেটা ইউজ করি। কখনো ল্যাকমি, কখনো এই ড্রামাকল, তারপরে আরও অনেক ফাউন্ডেশন আছে। তো আমার কাছে যেটা থাকে যখন আমি তখন সেটাও ইউজ করি। আর এই যে ল্যাকমের এই হচ্ছে ইনস্টা লাইনার, এটা আমি ব্যবহার করি। তো তোমরা এটাও ব্যবহার করতে পারো, আর যেটা তোমাদের কাছে থাকবে তো সেটা ব্যবহার করতে পারো। তো আমার চোখ কমপ্লিট হয়ে গেছে। আর এরপর আমি আমার ইয়ে করে নেব। তো আমার আইব্রো হয়ে গেছে, চোখ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু দেখাচ্ছি আমার এই আই শ্যাডোর প্যালেটটা। আই শ্যাডোর প্যালেটটা দেখো, অনেক রকম এখানে কালার আছে। এটা খুলে গেল নাকি? যাই হোক, এখানে অনেক রকম আইশ্যাডোর কালার আছে। তো এখানে এই প্যালেটটা দিয়ে তোমরা হাইলাইট ইউজ করতে পারবে, তারপর ব্লাশার ইউজ করতে পারবে, চোখের আইব্রো মেকআপ করতে পারবে। মানে একটা প্যালেট দিয়ে তোমরা সব রকম কাজ করে নিতে পারবে। তো দেখো আমি কিভাবে করছি। আমি এখন এই যে কালারটা আছে, এই কালারটা আমি হাইলাইটার হিসেবে ইউজ। আমি সব কিছু হাত দিয়েই করছি, যেহেতু আমার কাছে মেকআপ ব্রাশ নেই, আর মেকআপ ব্রাশ আমি ইউজও করতে পারি না। তো আমি এইভাবেই করি, আমি যেভাবে করি আমি সেভাবেই তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো আমি এখানে হালকা করে লাগিয়ে নিচ্ছি। আর এই যে এখানে হালকা করে এটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর আমি একটু ঘেমে যাচ্ছি যেহেতু বেশি গরম পড়েছে। তো আমার হাইলাইটার ইউজ করা হয়ে গেছে মুখের মেকআপটা। এবার আমি লিপস্টিক মেখে নেবো। আমি এই লিপস্টিকটাই আপাতত ইউজ করছি, এটা কোনো কোম্পানির নাম দেওয়া নেই। এটা আমি লিকুইড লিপস্টিক আছে, বাট এটা আমি ইউজ করছি না, আমি আপাতত এই লিপস্টিকটা ইউজ করছি। তো আমার লিপস্টিক পরা হয়ে গেছে, লিপস্টিক পরে নিয়েছি, ব্যাস এইটুকুই। আর আমি কানেরটা পরবো, এই যে এই কানেরটা, এই কানেরটা আমি এই শাড়ির সাথে পরবো। তো দেখো ঝুমকোগুলো খুব সুন্দর না? আর আমার কাছে এই হারটা আছে, তো আমি এই হারটা পরে নেব। আর আমি এই টিপটা পরে নেব। আমি এই শাড়ির সাথে ম্যাচিং করে আমি এই টিপগুলোই পরি। আর এটা আমার লিকুইড সিঁদুর, তো সিঁদুরটা একটুখানি পরে নেব।
তো বন্ধুরা, আমার মেকআপ কমপ্লিট, সাজাও কমপ্লিট। আর আমি এইভাবেই রিল করার সময় আমি এইভাবেই সাজি। তো আমি যেভাবে সাজি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার কাছে খুব হিউজ পরিমাণে কোনো প্রোডাক্ট নেই, কিংবা আমি খুব কোনো মেকআপ আর্টিস্টও নই যে খুব মানে প্রপারলি মেকআপ করব, ঠিক আছে? আমি এইভাবেই করি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন?